আপনারা কেমন আছেন? হ্যাঁ, ভালো আছেন আপনারা? আপনাদের আজকে একটা গেম খেলবো ভাই। ভাই, আপনাদের সাথে একটা গেম খেলবো। প্রশ্ন উত্তর দিতে পারলে লটারি আছে, লটারিতে যা লেখা আছে সেটা পাইবেন। আমরা তো মনে করেন দিন দিন ইসলামের কথাবার্তা সব ভুলে যেতেছি।
হ্যাঁ,
তাই না? সবাই। ইসলামের সম্পর্কে আমার দুইটা প্রশ্ন আছে।
কোন?
এক নম্বর প্রশ্ন, আমাদের ধর্ম কি? ধর্মের নাম কি?
ধর্মের নাম কি? ইসলাম ধর্মের জন্য কারণ
ইসলাম। যাক, একটা প্রশ্ন উনি পারছে। দ্বিতীয় প্রশ্ন, আমাদের মানুষ, আমরা মানুষ মারা গেলে কবরে, ঠিক আছে, কয়টি প্রশ্ন করে?
কবরে তো প্রশ্ন দোয়া করে তো।
কবরে দেওয়ার পরে কয়টি প্রশ্ন করে?
তিনটা।
কি কি প্রশ্ন বলেন, কি কি? ঠিক আছে, তিনটা প্রশ্ন করে। কি কি?
তোমার দিন কি? ইসলাম। এরপর তোমার রব কি? ওই অনেক কি আল্লাহ।
হ্যাঁ, রব কি? হ্যাঁ, তারপরে?
নবী কে?
হ্যাঁ।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু। কারণ এইভাবে জিগাইলে জিগাইব সব।
উনি সঠিক পারছে, দুইটা প্রশ্নর উত্তর দিতে পারছে। তাহলে এখন ওনার ভাগ্যে কি আছে দেখা যাক, ঠিক আছে? এখান থেকে
কবরে ছিল যেখানে মাটি দেয়, সেখানে কি দোয়াটা করে
এখান থেকে একটা, যে কোনো একটা উঠান, যে কোনো একটা।
একটা ভাগ্যে দেয়া আছে, এটা কোনো বিষয়।
মুরগি পাইছেন? মুরগি আজকে সুন্দর মতন ভুনা করে খাবেন। কি দিয়ে করে খাবেন?
হ্যাঁ, ভুনা করে খাই।
ভুনা করে খাবেন।
আচ্ছা।
আচ্ছা, যাক, আপনি খুশি হয়েছেন?
আচ্ছা, খুশি।
আজকে প্রশ্নর উত্তর দিয়া উনি একটা মুরগি জিতে নিল। ঠিক আছে। যাক, তো মুরগিটা এখন ওরা ওনাকে দেওয়ার ব্যবস্থা করতেছে। এখন যারা কাজ করে ওদের তো মালিকের লস হয়ে যাবে, যার কারণে নিজে আসলাম মুরগির দোকানে, মুরগি কিনে ওনার হাতে দেওয়া হবে, ঠিক আছে? এই কারণে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। জবি দেন না, যেমন আছে এমনি। কত আছে?
250 টাকা। 252 টাকা আছে।
এমনি বান্ধে দেন। হ্যাঁ।
মামা, একটা রসিদ দেন দি।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। মুরগি নিয়ে আসলাম, কারণ ওরা চকের ভিতরে আছে, ওদের কাজ লস হয়ে যাবে কৃষকের, যার কারণে আমি বাজার থেকে, এই চৌরাস্তা বাজার থেকে মুরগি কিনে আনলাম। হ্যাঁ, লটারিতে এই মুরগিটা আপনি গিফট পাইছেন, এখন কেমন লাগছে আপনার?
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ, যাক ইনশাল্লাহ।
ভালো লাগছে।
তাহলে আপনি এটা কাজে সমস্যা হবে বিধায় আমরা কিন্তু যাইয়া চৌরাস্তা থেকে মুরগি আনছি, ফুলবতী বাজার মুরগি ছিল না। হ্যাঁ, তো পাইছেন তো?
না। আচ্ছা।
যাক ইনশাল্লাহ। কেমন লাগলো এখন?
ভালো লাগলো।
আরেকটা ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন, বাপ মার প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।